হ্যাঁ হ্যালো, এটা একটু বোঝায় বলো, ঠিকানাটা চিনতেছি না তো, বোঝায় বলো একটু ভাই, কথা বলেন তো, চিনতেছি না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি ভাই, জি ভাই বলেন বলেন। হ্যালো, না ভাই,
ভাই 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 ভাই, আমার কি কি আছে ভাইয়া ওই পকেটে? কি দেখা যায় এটা? এটা কি দেখি, দেখি দেন তো, দেন তো এগুলি আমার কাছে দেন, আমার কাছে দেন।
টাকা আছে ভাই কয়টা?
ওরে বাবা রে, আচ্ছা ঠিক, আর কি আছে দেখি দেন তো, আর কিছু আছে?
মোবাইল আছে ভাই, মানি ব্যাগ আছে ভাই।
হ্যাঁ আর আর
না আর কিছু নাই ভাই।
আচ্ছা, আপনার হাত পরে কথা বলতেছি। হ্যাঁ, আমি ঠিকানাটা আগে দেখে আসি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যান যান। দেখুন, কোনো মানুষকে যখন টার্গেট করেছি যে তার কাছে অনেক টাকা আছে, এটা কাজ করতে পারবো, দেখেন অনেক টাকা, মোবাইল, মানি ব্যাগ, তখন তাকে শুধু কৌশলে ধরিয়ে দিয়েছি যে এই ফোনে কথা বলেন, ঠিকানাটা চিনতেছি না। সে ফোনে কথা বলার সময় এই যে ফোনের কাছাকাছি, খুব কাছাকাছি এই শয়তানের নিঃশ্বাস তার ভিতরে প্রবেশ করে, সে আমার নিয়ন্ত্রণে চলে আসে। নিয়ন্ত্রণে চলে আসার পরেই তার কাছে থাকা এই সব কিছু কিন্তু আমি সহজেই নিয়ে নিছি। অপরিচিত কারোর সাথে কথা বলা এবং তার দেওয়া কোনো কিছু নাকের কাছে নেয়ার সময় খুব সাবধান থাকবেন। পারলে ভিডিওটি শেয়ার করতে পারেন, কোটি মানুষের উপকার হবে।